বিখ্যাত পিকচার আমি দেখেছিলাম, পিকচার নামটা বলছি না, আমার খুব ভালো লেগেছিলো এই ডায়লগটা। এইভাবে গর্ব করে বলো, মানে আমি বাঙালি, গর্বিত আমি বাঙালি। আজকে যখন বাংলা বাঙালির উপর অত্যাচার হচ্ছে, মিঠুনদা কতখানি বিপাকে পড়লে, মানে কতখানি পরিবারের চাপে পড়লে, রিসর্টের চাপে পড়লে, ছেলের ধর্ষণ কেসের চাপে পড়লে তাকে গর্বিত বাঙালি আর বলতে শোনা যাচ্ছে না। মিঠুনদার সেই ডায়লগটা খুব মিস করছিলাম যে আমি গর্বিত আমি বাঙালি, প্রত্যেকটা সরকারি দপ্তরে গিয়ে বলছিল। আর আজকে সেই মিঠুনদা, mithunchakroborty ভালো অভিনেতা, নিঃসন্দেহে অভিনয়ের কোনো খামতি নাই। তিনি এই রৌদ্রে গরমের মধ্যে লোক মানে হাঁসফাঁস করছে গরমের মধ্যে, উনি গরমের মধ্যে একটা বড় টুপি, একটা মাফলার পরে, কালো রঙের কোট পরে, চিন্তা করুন কী অবস্থা হয়, এমনি মানুষের মাথা গরম হয়ে যাচ্ছে। তারপরেও যদি এই ধরনের এত পোশাক পরে, এত শীতের পোশাক পরে উনি বেরোন, তাহলে স্বাভাবিকভাবেই ভুল বলবে। চাপ কমানোর চেষ্টা করছেন। দেখুন, ওই মহিলার ভিডিওটা আমি দেখলাম, ওই মহিলা যে ভঙ্গিতে কথাগুলো বললেন, অঙ্গি ভঙ্গি করে যে স্টাইলে উনি মামুনি বলছিলেন কথাগুলো, আসলে অতটা স্টাইলিশ তো আমরা পারি না বলতে, ঠিক ওইভাবে জিনিসটা যায় না। তাই ওনার যে বাঙালি আর কি, মানে উনি যেরকম বাঙালি চাইছেন সেরকম বাঙালি ওনারা নয়। তো ওই মহিলার বাড়িতে দেখতে হবে যে সকাল বিকালে কতগুলো পদ্মফুল মার্কা গাড়ি ঢোকে, সকালে বিকালে কতজন পদ্মফুল মার্কা লোগো নিয়ে ওনার বাড়িতে যায়। ভদ্রমহিলা যখন কথা বলছে সবথেকে বেশি রিয়াকশন, মানে আমাদের কি হয়, হ্যাঁ বলি, কেউ ঘাড় নাড়ি। তো আমি দেখছিলাম পাশে আমার এক বন্ধু, মানে আমার সাথে বিভিন্ন প্যানেলে ডিবেট করেন, রাজশ্রী, তিনি মানে অতিরিক্ত বুঝে যাচ্ছেন, ওনার মনের কথা। তো বিজেপির কথা বিজেপি নেত্রী সাঁইথিয়ার সাহিত্যিক সেজে বলছেন, আসলে ওনার ওটা কালচার, বাঙালিদের ওপরে কিছু হয় না, আমি কিছু জানি না। উনি সোনামণি মার্কা মহিলা, বেশ ভালো, অনেকটা একটু অন্য টাইপের মনে হলো কথাবার্তা শুনে, একটু আদুরে আদুরে ভাব, একটু সোনামণি সোনামণি ভাব। তো উনি বলেছেন, ওনার কথা শুনতে ভালো লেগেছে। ওনার কথার সাথে বাঙালির কিচ্ছু যোগাযোগ নেই, ওনার সাথে যেটা যোগাযোগ সেটা বিজেপির যোগাযোগ। সরাসরি আমি দেখছি, দেখুন ওখানে বেশি ঘাড় কে নাড়াচ্ছে, বিজেপি নেতা নাড়াচ্ছে। তাহলে কথা কার বলছে? বিজেপির হয়ে বলছে। উনি হতে পারে সাহিত্যিক, এরকম তো অনেক বিশ্লেষক আছে, রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক সেজে, মানে তারা হচ্ছে বিজেপির বিশ্লেষক, যে বিজেপির দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব কী করে আটকাবে সেটা বিশ্লেষণ করে। তো সেইটাকে না বলে টিভি থেকে বলে রাজনৈতিক বিশ্লেষক, কখনো কেউ বলে লেখক, গবেষক, সাহিত্যিক। আমি আপনাদের চ্যানেলে এই মহিলা যে বলছে যে আমি সাহিত্যিক, আমি ঠিক এরকম একজন সাহিত্যিকের সাথে কয়েকদিন আগে একটা প্যানেল করেছি, একটা চ্যানেলে প্যানেল করছি। সেই মহিলা কোন একটা চক্রবর্তী নাম, হ্যাঁ এম চক্রবর্তী, আমি নামটা বলছি না। সেই মহিলা বলল যে, আমি বললাম আপনি বাই প্রফেশন কী করেন? বললাম আমি গবেষণা করি।
তো আমি বললাম, গবেষণা বলতে ঠিক কী করেন? বলছে, আমি রাজনৈতিক গবেষণা করি। রাজনৈতিক মানে পুরনো রাজনৈতিক আর এখনকার রাজনৈতিক, এই দুটোর মধ্যে পার্থক্য কী এইটা। তো আমি বললাম, তাহলে আপনি নিরপেক্ষভাবে বক্তব্য রাখবেন, তাহলে আমি কিছু কিছু জায়গায় আমাকে ইনভাইট করে সেই সেই জায়গায় আপনার নামটা দেবো। তো বলছে, দেখুন, আমি না নিরপেক্ষ তো এরকম গবেষণা করি না। বললাম, তাহলে আপনি কী গবেষণা করেন? বলছে, আমি রাজ্য সরকারের বিরুদ্ধে কি কি আছে সেইটা নিয়ে গবেষণা করি। তা উনি হচ্ছেন সাহিত্যিক, মানে সাহিত্যিক, বাংলা সাহিত্যিক। তো বাংলা মানে বাঙালি এবং যারা বাংলার বাঙালি তাদের সাথে ওনার সাহিত্যিকের মিল নেই, বিজেপির যারা বাঙালি তাদের সাথে ওনার মিল আছে। তো ওনার কথা রাজশ্রীবাবু বুঝছেন, উনি বেশি গান নাড়াচ্ছেন, ওনার কথা বাংলার মানুষ বুঝছে না। এত স্টাইল চলে না মামুনি, একটু ভালো করে বলতে হয়। বাংলা পাতি বাংলায় মানুষ বোঝে, এই স্টাইল মার্কা চলে না।
mithunchakroborty একেবারেই সাংবাদিকরা যখন প্রশ্ন করা হয় সেও ভিত্তিহীন বলে দাবি করলে, বলছে গুজব ছড়াচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, এই ঘটনা বিজেপি শাসিত রাজ্যে ঘটছে না।
এবং বিজেপির নামে দুর্নাম করা হচ্ছে, এও বলেছে।
মিঠুনদার একটা বিখ্যাত পিকচার আমি দেখেছিলাম, পিকচার নামটা বলছি না, আমার খুব ভালো লেগেছিলো এই ডায়লগটা। এইভাবে গর্ব করে বলো, মানে আমি বাঙালি, গর্বিত আমি বাঙালি। আজকে যখন বাংলা বাঙালির উপর অত্যাচার হচ্ছে, মিঠুনদা কতখানি বিপাকে পড়লে, মানে কতখানি পরিবারের চাপে পড়লে, রিসর্টের চাপে পড়লে, ছেলের ধর্ষণ কেসের চাপে পড়লে তাকে গর্বিত বাঙালি আর বলতে শোনা যাচ্ছে না। মিঠুনদার সেই ডায়লগটা খুব মিস করছিলাম যে আমি গর্বিত আমি বাঙালি, প্রত্যেকটা সরকারি দপ্তরে গিয়ে বলছিল। আর আজকে সেই মিঠুনদা, মিঠুন চক্রবর্তী ভালো অভিনেতা, নিঃসন্দেহে অভিনয়ের কোনো খামতি নাই। তিনি এই রৌদ্রে গরমের মধ্যে লোক মানে হাঁসফাঁস করছে গরমের মধ্যে, উনি গরমের মধ্যে একটা বড় টুপি, একটা মাফলার পরে, কালো রঙের কোট পরে, চিন্তা করুন কী অবস্থা হয়, এমনি মানুষের মাথা গরম হয়ে যাচ্ছে। তারপরেও যদি এই ধরনের এত পোশাক পরে, এত শীতের পোশাক পরে উনি বেরোন, তাহলে স্বাভাবিকভাবেই ভুল বলবে। চাপ কমানোর চেষ্টা করছেন, ওনাকে ওই কথাটা না বললে ওনার ছেলের সমস্যা হয়ে যাবে। রিসর্টগুলো আবার গোয়া গভর্নমেন্ট নিয়ে নেবে, গোয়াতে কিছু রিসর্ট আছে, সেটা নিয়ে কেস চলছে, কার জায়গায় গোয়া রিসর্টের জায়গায় লিঙ্কি ফিঙ্কি করে রেখেছে, সেই রিসর্টের এগুলোকে আবার গভর্নমেন্ট কেড়ে নেবে। তো এই সমস্ত রিসর্ট বাঁচানোর জন্য, ছেলেকে ধর্ষণ কেসের হাত থেকে বাঁচানোর জন্য মিঠুনদাকে বলতে হচ্ছে। কিন্তু মিঠুনদা ভালো অভিনেতা, যেমন টিভির পর্দায় অভিনয় করেন, যেমন বড় পর্দায় অভিনয় করেন, তেমন রাজনৈতিক মঞ্চে করেন, তেমন আপনাদের মিডিয়ার সামনে করেন। দুর্ধর্ষ অভিনেতা, এটা অভিনেতা হিসাবে আমরা গর্বিত। মিঠুনদা ভালো অভিনেতা এবং এখনও কন্টিনিউ অভিনয়টা করে যাচ্ছেন, এটা ভালো। মিঠুনদার এটা চর্চাটা থাকা ভালো।